তবে এর আগে একটা ভিডিও তো নতুন কিছু দিছি আবার আপনি কালকে দুইটা আইটেম আসছে দুইটা আইটেম আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করব ভাই জি অবশ্যই অবশ্যই তো কি দেখেন ফার্স্ট টাইম আমাদের ভাই ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে লাপের ভয়েজের একটা আপনাদের সুইফট শার্টের সেট অনেক সুন্দর একটা সেট আপনি দেখেন ভয়েজের সুইফট শার্টের সেটটা দেখেন একবার অসাধারণ ভাই

তারপর ভাই আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটা কি অনেক জনে বলে ভাই রেড বেশি রেড বেশি ভাই ভিডিওর মধ্যে তো আসলে বলে লাভ নেই আপনার আগে আসবেন আইসা আগে যে যেমন আপনার টাউজারটা এটা হাতটা ধরবেন পরবর্তী যে আপনার যে সুইফট সার্টটা এটা হাত বা ধরলে আপনি বুঝতে পারবেন যে ভাই জিনিসটা কি এটা দিচ্ছে ভাই মাত্র 320 টাকা মাত্র 320 টাকা আর কি না আর একটা হচ্ছে আপনার ভাই ম্যানসের হুডির সেট ম্যানসের হুডি সেট হ্যাঁ ম্যানসের হুডি সেট এই দেখেন অসাধারণ কালারটা দেখেন এই যে ম্যানসের হুডি সেট টমি হিল ফিগার ভাই টমি টমি হিল ফিগার টমি হিল ফিগার এটার ফেব্রিকটা হচ্ছে ভাই ওয়ান সাইড ব্রাশ ওয়ান সাইড ব্রাশ জিএসএম হচ্ছে 300 প্লাস হ্যাঁ এই দেখেন আপনি প্লাস এই যে আপনি সেট এগুলো আছে কালার সাইজ কত কত ভাই একটা সুন্দর এটা এমএল এক্সএল এমএল এক্সএল তিনটা সাইজ হ্যাঁ তিনটা সাইজ আছে কালারটা দেখেন ভাই কালার আছে সাত থেকে আটটা কালার অলিভ কালার হ্যাঁ এটা হচ্ছে অলিভ কালার এটা হচ্ছে লাইকি হ্যাঁ এটা হ্যাঁ লাইকি এটা দেখেন এই একটা

কালার গুলো অসাধারণ সাত থেকে আটটা কালার আছে কালার গুলো অসাধারণ যারা দোকানদার ভাইরা আছেন তারা শোরুম ব্যবসায় আসবেন আসবেন শুনে দেখে কালার গুলো অসাধারণ ভাই এবং মালগুলোও অসাধারণ তারপর কি দেখ ভাইয়া তারপরে হচ্ছে দেখাবো আপনার একটা ড্রেস পয়েন্ট একটা মাল আছে ভাই হ্যাঁ জি জি এই দেখেন ড্রেস পয়েন্ট একটা মাল আছে ফুল স্লিপ ফুল স্লিপ হ্যাঁ ফুল স্লিপের মালটা দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ হ্যাঁ এটা সাইজ হবে হচ্ছে আপনার এম এল হ্যাঁ তিনটা সাইজ আছে এই যে এরকম থাকবে 1 বাই 1 পলি করা থাকবে ভাই রিশো করা থাকবে 6 পিসের বান্ডিল হ্যাঁ জি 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 6 পিসের বান্ডিল রিশো করা থাকবে এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 250 টাকা মাত্র 250 টাকা মাত্র 250 টাকা আমাদের লোকেশন হচ্ছে ভাই আপনার সাবার বাইপেল বগাবাড়ি বাচিস্তান আপনি বগাবাড়ি বাচিস্তান এসে ফোন দিলে আমরা এসে ব্যাপকে আপনাকে রিসিভ করে নিয়ে যাব ভাই